নমস্কার বন্ধুরা, Hasikhusi Ranna-তে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে শোল মাছের ঝাল করে দেখাবো। বাজার থেকে আমি একটা জ্যান্ত শোল মাছ কিনে এনেছিলাম, সেটাকে আমি ভালো করে কেটে নুন হলুদ লাগিয়ে রেখেছি। পুরো ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ অবধি দেখবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন, আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন, মাছগুলোকে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। এবার আমি কড়াতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালোই গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে মাছ এই তেলের মধ্যে ভেজে নেব। এরকম চাকা চাকা মাছ দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। মাছগুলোকে আমি বেশ ভালো করেই কড়া করেই ভাজবো। এবার একটা পাত্রের মধ্যে আমি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়েছি। দিয়ে এর মধ্যে খানিকটা জল দিয়ে এটাকে ভিজিয়ে রাখবো। মশলাগুলো ভিজে রাখলে বেশ খেতে স্বাদটা খুব ভালো লাগে। এবার কড়াতে, ওই একই কড়াতে আমি দিয়ে দেবো সামান্য সর্ষের তেল আর দেবো পেঁয়াজ কুচি। এখানে আমি একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম। পেঁয়াজ কুচিটাকে ভালো করে আমি ভেজে নেব। এরপর দিয়ে দেবো টমেটো কুচি আর লঙ্কা দিয়ে আমি ভালো করে ভাজবো। এরপর দেব রসুন বাটা আর আদা বাটা। এগুলো আমি হাফ চামচ করে দিয়েছি, বেশি দিতে লাগে না, অল্প দিলেই হয়ে যাবে, যেহেতু এটা জ্যান্ত মাছ। এবার আমি দেব নুন, স্বাদ মতো নুন দেব। দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। এবার যে মশলাগুলোকে আমি ভিজিয়ে রেখেছিলাম সেই মশলাটা আমি কড়ার মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব আর সামান্য জলও এর মধ্যে অ্যাড করব। এবার আমি ঝোলটাকে ভালো করে ফুটতে দেব। দেখুন, ঝোলটা ভালো করে ফুটে গেছে। এবার আমি একটা একটা করে মাছ ওই ঝোলের মধ্যে দিয়ে দেব। আপনারা অবশ্যই এই মাছ গরম ভাতের সঙ্গে খাবেন, দেখবেন খুবই খেতে ভালো লাগবে। রেসিপিটা আমার পুরো তৈরি হয়ে গেছে। পরের ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে।